আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এবার আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলতেছে। Welcome to another new video. তাহলে আমি সকালবেলা উঠেই মুখ ধুয়ে রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তার আগে সকালের নাস্তা আজকে হলো ভাত ভাজা। এই যে আমার সকালবেলা উঠে বানিয়ে রাখছে, এখন এগুলো খাবো, তারপর স্কুলে রেডি হয়ে চলে যাব। তাহলে এটা খাওয়া শেষ করি। দেখেন মায়ান অনেক লেজি, মাত্র ঘুম দিয়ে উঠছে, এখনো ব্রাশ করে নাই। এইখানে এসে ও আবার ব্রাশ নিয়ে টিভি দেখতে শুরু করছে। মায়ান বসে রয়েছো কেন? খাওয়া শেষ করো আর পানি নাও। এখন আমি বিছানা গুছাবো, বিছানা পুরো আউলাই রয়েছে। এটা হলো আমার প্রতিদিনের কাজ। আমার একটুখানি খাওয়া বাকি, তারপরে আমি বিছানা গুছানোর কাজ শুরু করি। ততক্ষণ পর্যন্ত একটু টিভি দেখি আর খাবার খাই। খাওয়া শেষ হওয়ার পর আপনাদের সাথে আবার দেখা করতে আসছি।
और इनकी हाइट पता नहीं कैसे बढ़ गई आपको बता दें, तो दूसरी तरफ हाइट बढ़ जाती है ना, देखो मजा आ जाता है बहुत।
टीवी देखता रहता है।
ये क्या है?
ये है ग्रिटो सुपर मिल्क। आजकल मैं इसको दे रहा हूँ, 8 से 12 साल के बच्चों के लिए होता है।
ये तो मैं पी रहा हूँ आजकल,
हाँ, 35 होता है, 8 से 12 साल वाले बच्चों को।
कितनी बार कह दिया कि बच्चों को कभी भी कुछ भी मत खिलाया करो।
अरे नहीं मम्मी, ये बच्चों के लिए है, इसके न्यूट्रिशन लेवल बढ़ाता हूँ, इसमें बहुत कुछ है बच्चों के लिए। ये तो बहुत सही मम्मी, बच्चों की हाइट ग्रोथ के लिए इसमें हाई प्रोटीन है, क्योंकि हाइट ग्रोथ के लिए प्रोटीन भी तो हाई चाहिए होता है बच्चों को, और साथ में कैल्शियम और विटामिन D3 भी है, जो कि बच्चों की बोन्स को स्ट्रॉन्ग बनाएगा।
इसमें क्या कोकोनट तो नहीं है?
नहीं मम्मी, देखो इतना बड़ा बड़ा लिखा हुआ है, नो बैड स्टफ, ना ही कोई रिफाइंड शुगर है, ना ही कोई प्रिजर्वेटिव है, ना ही कोई कलर है, ना ही कुछ नहीं है, साफ बच्चों के लिए। गाइस दोनों ने अपने अपने सुपर मिल्क बना लिए हैं, तो मस्त दोनों भाई पीते हैं। और गाइस ग्रिटो सुपर मिल्क में सारे विटामिन और मिनरल्स जो कि छोटे बच्चों की ओवरऑल ग्रोथ के लिए काफी जरूरी है।
This is for life hack.
इससे ना पर्सनलाइज भाई को बहुत पसंद आ रहा है, तो गाइस अगर आपको भी परचेज करना है ग्रिटो सुपर मिल्क, ये रही वेबसाइट और ये रहा आपका स्पेशल कोड जिससे आपको मिलेगा एडिशनल 20% ऑफ।
এই বিছানা গোছানো হলো আমার প্রতিদিনের রুটিন, কারণ বিছানা গোছানো না থাকলে আমার ভালো লাগে না, আমি বসতেও চাই না। এটা সবসময়কার বাসায় মেহমান আসলে আমি এরকমই করি, বিছানা আমারটা গোছানো থাকে, আউলাইলেও আমি আবার গুছাই বারবার। দেখেন কত সুন্দর রোদ্র উঠছে বাইরে। কালকে রাত্রে আবার বৃষ্টি হয়েছিল। কালকে রাত্রে এমনভাবে জোরে জোরে বিদ্যুৎ চমকানোর শব্দ হয়েছে যে এই দেয়াল টেয়াল মনে হয় সব নড়তে আছে, সব কাঁপতে আছে এরকম এরকম করে। আমি রাত্রেবেলা ঘুমাইতে আসছি, ওর মধ্যে এরকম শব্দ শুনে আমি উঠে গেছি, দেখি যেগুলো সব কাঁপে। এই যে আমার টিফিন। আমার স্কুল সকাল 10টা থেকে দুপুর 4:15 পর্যন্ত হয়, আর আমার আসতে আসতে 5টা বেজে যায়, তারও বেশি বেজে যায় মাঝে মধ্যে। সেজন্য আম্মু টিফিন দিয়ে দিছে, এটাই আমি খাবো দুপুরে যখন বড় ব্রেক দেবো ওই সময়। এখন আমি রেডি হবো স্কুলে যাওয়ার জন্য, শার্ট প্যান্ট পরবো, রেডি হই, তারপর আপনাদের সাথে দেখা করি। এই যে আমার দুপুরে খাবার, আমি টিফিন একবার করে তারপর বাসায় এসে আবার খাই। দেখাই আজকে আম্মু রান্না করছে, আমার এটা কি শাক?
আম্মু, এটা কি শাক? কলমি শাক ভাজি আর মুরগি মাংস। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবার অন্য একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।